আজ ছয় জুলাই দু হাজার পঁচিশ সাল রবিবার। এই মুহূর্তে আমরা দেখে নেব আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জায়গায়। দক্ষিণবঙ্গে আজও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতটি জেলায়। তবে এই বৃষ্টির মূল কারণ কি সেটাই আমরা প্রথমে জানব। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। তবে এই বৃষ্টিপাতের মূল কারণ হিসাবে কি উঠে আসছে? আবহাওয়া দপ্তর সূত্রে যা খবর রয়েছে, উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। অপরদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি রয়েছে মৌসুমি অক্ষরেখা প্রচণ্ড মাত্রায় সক্রিয়। এই ত্রিফলা সংকটের জন্যই বাংলার আকাশের মুখ ভার এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টি হতে পারে চারটি জেলায়। সেই জেলাগুলি হলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। অর্থাৎ বলা যায় যে আজকে সাতটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে তিনটি জেলায় কমলা সতর্কতা, চারটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে সব জায়গায় যে সমান বৃষ্টি হবে এমনটা নয়। সকাল থেকেই আকাশের মুখ ভার, কোথাও বা বৃষ্টি শুরু হয়ে গেছে, কোথাও বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির তোড়জোড় চলছে। গতকালও আমরা দেখেছি দুপুরের দিকে কোথাও বৃষ্টি হয়েছে, আবার পশ্চিমের জেলাগুলোতে দেখা গেছে সন্ধ্যের সময় বা কোথাও কোথাও রাতের দিকে বৃষ্টি হয়েছে। তবে আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা সংলগ্ন যে উপকূলীয় জেলাগুলো রয়েছে, হাওড়া, হুগলি, এখানে কিন্তু তেমন খুব একটা ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। হালকা বিক্ষিপ্ত কোথাও বা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। নদিয়া, মুর্শিদাবাদ এখানেও তেমন কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর দেননি। অর্থাৎ এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। পূর্ব বর্ধমানেও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, হালকা বিক্ষিপ্ত মেঘলা আবহাওয়া থাকবে। তবে বৃষ্টি হলেও সাগর থেকে আসছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, যার কারণে আজও কিন্তু গুমোট আবহাওয়া তৈরি হবে। তাপমাত্রার খুব একটা হেরফের হবে না, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে ছিটে ফোঁটা বৃষ্টি হলেও বৃষ্টির রেশ বেশ কিছুটা কমবে। তবে যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করে গেছে, প্রত্যেকটি জেলায় বর্ষা রাজ করছে, তাই প্রতিদিনই কোথাও না কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে যে ঘূর্ণাবর্ত মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, তার কারণেই কিন্তু এই ভারী বৃষ্টির পূর্বাভাস, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। আগামীকাল থেকে বেশ কিছুটা কমবে, তবে বৃষ্টিপাত যেমন চলছিল সেরকম হবে না, তবে কিছুটা ঝিরিঝিরি বা হালকা বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টি হতে পারে। অন্যদিকে আমরা দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ওপরের দিকের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার, এখানে বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি হবে, তবে হালকা বিক্ষিপ্ত।
এবং দুই দিনাজপুর এবং মালদা, এখানেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে আবার আসছে জোর কদমে বৃষ্টি, আবার বৃষ্টির দুর্যোগ শুরু হবে এমনটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে বেশিরভাগ জায়গাতেই আবার বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথাও কোথাও সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে বন্ধুরা, যে জিস্ট হিসাবে বলতে গেলে এটাই বলবো যে দক্ষিণবঙ্গে আজও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এক সাতটি জেলাতে আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে। কমলা সতর্কতা জারি হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং ভারী বৃষ্টি হবে, যেটা আবারও বলছি দক্ষিণ চব্বিশ পরগনার বেশিরভাগ জায়গাতেই আজ ভারী বৃষ্টির আবহাওয়ারও তৈরি হয়েছে, মেঘলা ওয়েদার থাকবে। পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে আজও বৃষ্টি চলবে, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে। তবে বৃষ্টি যে একেবারে কমে যাবে হবে না এমনটা নয়, বৃষ্টি চলতেই থাকবে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.